Good evening everyone. আজকে হচ্ছে 30 মার্চ। আজকে থেকে রামনবমী স্টার্ট হয়ে গেছে। তো রামনবমী শুরু উপলক্ষে এখানে মেলা বসে। এখানে গোপাল ময়দান বলে খুব সুন্দর একটা মানে মেলা জায়গা আছে, ওখানে কোনো অনুষ্ঠান হলে ওখানেই মেলা বসে। তো ওখানে যাচ্ছি মেলাতে, ওই টুকটাক কিছু কেনাকাটি দেখি করবো কিনা। আর মেন হচ্ছে একটু ভেলপুরি ঠেলপুরি সব খেতে যাচ্ছি। তো এখন সন্ধ্যে 7টা বেজে গেছে, এখন মিস্টার মল্লিক আর আমি যাচ্ছি মেলা দেখতে। আমি একটু ভেলপুরি খাবো। আমরা এসে গেছি ময়দানে। আর ওই যে পিছনে ওই যে বড় যে সুইংটা আছে, ওটার মুন্ডিটা দেখা যাচ্ছে। এখানে পার্কিংয়ের জায়গা প্রচুর। এই দিকটা টু হুইলার আর এই দিকটা ফোর হুইলার। যে কোনো বড় মেলা বা রাজনৈতিক কোনো যা কিছু হয় এই জায়গাটায় হয়। এগুলো ভালো, দেখো ধুনো দেওয়ার জন্য, ধুনো দেওয়ার জন্য। ওইদিকে গিয়ে দেখি এটা ধূপকাঠিটা এরকম শুয়ে দিতে হবে নাকি?
তো ধূপ এখানে ইয়ে দিয়ে দিতে হয়, কি লাগিয়ে দিতে হয়। আর ইয়ে
এইখানটা ধূপকাঠিটা কি করে রাখবো বুঝতে পারছি না।
ধূপকাঠিটা এরকম করে করে এরকমভাবে ঢুকিয়ে দিতে হয়।
আচ্ছা, এই যে এইখানে।
এখান দিয়ে না, এখান দিয়ে ঢোকাতে হয়। ঢুকিয়ে দিলে এটা এখান দিয়ে হয়ে যাবে।
তাহলে এটাই নিয়ে নাও।
আমি তো ওই মিঠাওয়ালাগুলো ভালো লাগে। ওইগুলো কি গো কালো কালো?
ওটাও মিষ্টি, ভেতরটা মিষ্টি, ভেতরটা ইয়ে আছে।
এগুলো যে পান মশলা টাইপের,
হ্যাঁ,
এটাকে দেখে মনে হচ্ছে সেই গাছে সেই পাথর দেয় না, পাথর কুচি, সেগুলো।
50-90 रुपए का पैकेट लीजिए टेस्टर
ওই পান মশলা একটু নিও না,
না এগুলো ভালো না,
ভালো না?
এই তো এগুলো।
और क्या लेना आपको? हो गया मैडम।
তো আমি একটু এইগুলো খাবো, এইগুলো বা এইগুলো। এই যে এটা, এইটা, এটা ওটা,
बोलो भैया।
कितने करके ये?
80 का 100 ग्राम, 200 ग्राम, 150 का।
भाई स्कैनर देना।
इसका नहीं मैडम, क्या लेना आपको?
এটা না, এটা
ये
ওইটা নিয়ে নাও।
এটা
10-20 रुपये लेके हम क्या करेंगे आपसे मैडम? जो रेट है वही तो लेंगे।
এগুলো না চকলেট, চকলেট।
कौन
आम वाला है भाई?
80 रुपये का आएगा मैडम,
भैया ये आम वाला है?
80 का दे दो।
देख लो।
भैया ये आम वाला है?
आम का ऑनलाइन उधर है, कर दीजिए। 100 आता है सर लाइव में।
जीरा वाला देना भाई, 100 ग्राम।
100 ग्राम।
जीरा वाला देना।
200 दे दो भैया, 190 का जीरा वाला।
বাইরে থেকে দেখে মনে হচ্ছিল মেলাটা ভিতরে অনেকটাই বড়, না জানি, কিন্তু অতটাও বড় না। ভিতরে ঢুকে দেখছি জায়গাটা না এত বেশি ছোট, দোকানপাট যে বিশাল অনেক কিছু সেরকমও বলবো না, তবে কয়েকটা দোকান, আর যেহেতু জায়গাটা ছোট এরিয়ার মধ্যে না, তো লোকজনের ভিড় খুব বেশি গ্যাদারিং হয়ে গেছিলো। আর যেহেতু ছুটির দিন ছিল তো বেশি ভিড় হওয়াটাই স্বাভাবিক। তো মোটামুটি আমরা সমস্ত দোকানে ঘুরে নিয়েছি, আর বিশেষ কিছু কেনার ছিল না, ওই ধূপদানিটা যেটা দেখলেই ওটাই নিয়েছি। ব্যাস এবার বেরিয়ে যাব আস্তে আস্তে ভিড় ঠেলে বাইরে।
আকু পাঞ্চার এগুলো। হয়ে গেছে মেলা শেষ। ও বাইরেও স্টল বসেছে। এই তো সেরামিকেরই তো টব।
चलो।
দাঁড়াও তো, এখানে বাটি बोल नहीं है भैया, सेरामिक का बोल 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 नहीं है। उधर तो पॉट है। এইখানটা আর খাবারের স্টল বসবে। হ্যাঁ, একটা ফটো তুলে দাও, তাহলে থাম্বনেলে দিতে পারো। এখন এখান থেকে ভেলপুরি খাবো। এখানে অনেক খাবারের স্টল বসেছে। এক ভেলপুরি দে না।
হ্যাঁ হ্যাঁ দাদা, এই যে আমার ভেলপুরি, আর এখান থেকে চাউমিন নেবো, এখান থেকে চিলি চিকেন নেবো। রিশুর আর আমার আছে আজকের এটাই ডিনার। মিস্টার মল্লিক খাবে না, ও সিদ্ধ ভাত খাবে। প্রচুর খাবার স্টল। ড্রাই চিলি চিকেন আছে? ড্রাই চিলি চিকেন নিয়ে নাও, ওদের বললে ড্রাই করে দেবে।
और चिली चिकन ड्राई एक प्लेट।
আমাকে একটা লেমন সোডা দিয়ে দাও। Lemon soda.
চলো আজকের মতো মেলা ঘোরা হয়ে গেছে। আর যেটা মেলায় আসার জন্য মেন আকর্ষণ আমার ভেলপুরি খাবো, সেটাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সবচেয়ে বড় রিল্যাক্সের বিষয় হচ্ছে রাত্রে আমার ডিনারের কোনো রান্নাবান্না নেই। প্ল্যান করেই এসেছিলাম বাইরে থেকে কিছু না কিছু একটা নিয়ে যাব, আর মিস্টার মল্লিক বাইরের খাবার একটা পছন্দ করে না, তো যার কারণে ভাত করাই আছে, আর গিয়ে একটু আলু সিদ্ধ ভাত আর ওকে ডিমের অমলেট করে দিলেই ওর খাওয়া হয়ে যাবে। ব্যাস এবার বাড়ি যাচ্ছি। আর সামনে যে রামনবমী আসছে না, এখন তো 9 দিন মানে নদুর্গা চলছে, আর যে দশমীর দিন হবে সেই দিন তো ভাসান হবে, এখানে অনেক র্যালি বেরোবে, র্যালিগুলো দেখার মতো হয়, ভীষণ সুন্দর হয়। আগের বাড়ি এসে দেখেছিলাম, তো এবারেও দেখার ইচ্ছা আছে। আর দেখার ইচ্ছা থাকলে অবশ্যই আমি ভিডিও করব আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর এই যে রুক্মিণী মন্দির, মানে যেতে আসতেই রুক্মিণী মন্দির অনেকবারই তোমাদের দেখিয়েছি, কি সুন্দর লাগছে না, যেহেতু এখন নদুর্গার চলছে, তো বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময় এই রুক্মিণী মন্দিরটা ভীষণ সুন্দরভাবে সাজায়। তো পুজো দেওয়ার ইচ্ছা আছে একবার। তো চলো এখন ঝটপট করে বাড়ি যাই। বাড়ি গিয়ে এখন যে চিলি চিকেন আর চাউমিনটা নিয়েছি ওটা গরম গরম খেয়ে নেবো রিশু আর আমি। তো তাড়াতাড়ি গিয়ে ঝটপট গিয়ে খেয়ে নিই।
তো এই হলো গিয়ে আমাদের মেলা থেকে শপিং। এটা হচ্ছে ধূপকাঠি, ধূপকাঠি দানি। ওখানটায় ধূপকাঠি মানে ধুলোতে জায়গাটা নোংরা হয়ে যায়, তো এটার মধ্যে ধূপকাঠি, এখানে একটা ছোট্ট একটা ছিদ্র আছে, ওর মধ্যে ধূপকাঠির কাঠিটা দিয়ে দিলে এর মধ্যেই সমস্ত ধুলোগুলো পড়বে। আর এটা তো রিশুর আর আমার ডিনার, চাউমিন আর চিলি চিকেন। আর এই যে এইটা নিয়েছি, দুটোই আমার পছন্দের। এটা হচ্ছে ঝাল ঝাল আম দিয়ে মশলা দিয়ে একটা হয়, আর এটা হচ্ছে ওই মুখোশুদ্ধি। তোমাদের একটা জিনিস দেখাই, মিস্টার মল্লিক আমের পাঁপড় বানিয়েছে, দেখাচ্ছি তোমাদের। এরকম এটা হচ্ছে কাঁচা আমের পাঁপড় টাইপের, মানে ওই আম সত্ত্বেও বলতে পারো। আর আমাদের নতুন এয়ার ফ্রায়ার নিয়েছি, যেটাতে একদিন খালি আমি করিনি, মিস্টার মল্লিক ফ্রেঞ্চ ফ্রাই করেছিল, তারপর আর কিছু করা হয়নি। এটা একদিন মানে চিকেন জাতীয় কিছু করার ইচ্ছা আছে।